তুমি এখানে বসে আছো?
ছুটির দিনে কই যামু?
ঘরের ভিতরে এত বড় একটা কাণ্ড ঘটে গেল, তুমি কিছুই করবা না, কিছুই বলবা না?
এই এইসব বিষয় বাদ দিয়ে অন্য কোনো কথা থাকলে কইতে পারস, নাহলে বিরক্ত করিস না, যা।
আমি এখন আমার শ্বশুরবাড়িতে কেমনে মুখ দেখাবো?
এই তারা আমি কি জানি?
তোমার একটা দায়িত্ব আছে না? হ্যাঁ,
আমার যেটা দায়িত্ব আমি সেটা খুব ভালো করে পালন করছি।
ও হ্যাঁ, আমার বিয়ে দিয়া তো পুরো বিশ্ব জয় করে ফেলাইছো তুমি। ছোট ভাবী যে কাজটা করলো, এরপর তো আমি যদি শ্বশুর বাড়িতে যাই সবাই তোমার মৌমাছির মতো সাইকা ধরবে, আমি তোর কি জবাব দিব?
আরে তা আমি জানি কি? এই ঘটনা কি তুই ঘটাইছিস না আমি ঘটাইছি? হ্যাঁ, যে আমাকে জবাবদিহি করতে হইব।
তাই বলে তুমি আমি চুপচাপ বসে থাকবা?
ও আমার বসে থাকা তো সহ্য হইতাছে না। না তাই আমি কি তোর বাড়িতে গিয়ে বসে রইছি?
তাইলে একটা ঢোল লাইনে দিই, ধপড় ধপড় করে ঢোল বাজাও বসে বসে।
ভাই ফুচকা হবে না? ফুচকা?
হ্যাঁ হ্যাঁ হবে,
আমারে একটা ফুচকা দেন।
কি ব্যাপার, ঘুমায় গেল নাকি?
ঘুম আসে না তো, মাথার ব্যথায় অসহ্য লাগতেছে, একটু মাথাটা টিপা দাও না।
তুমি কি আমার এই বাড়িতে মাথা টিপা দেওয়ানোর জন্যই নিয়ে আসছো?
টুনটুনি, তুমি কিন্তু আমার স্ত্রী। হ্যাঁ, এমনিতে অফিসে মাথা যন্ত্রণায় টিকতে পারলাম না, এখন স্ত্রী হিসেবে তোমার একটু দায়িত্ব না আমার একটু সেবা যত্ন করা? হ্যাঁ।
জি না, আমি কারোর চাকর না।
উফ, তুমি সবসময় আমার লগে এমনি কথা কও কেন? কত? কি
কেন? আমি যখন তোমারে কই একটু ফুচকা খাওয়াইতে নিয়ে যাও, তখন তোমার এই স্বামীগিরি কই থাকে?
আশ্চর্য ব্যাপার। আরে আমার পকেটে যখন টাকা থাকে না তখনই তোমার ফুচকা খাওয়ার সময় হয়, তখন তোমার আমি কোত্থেকে ফুচকা খাওয়াবো?
তোমার পকেটে যখন টাকা থাকে তখন তো তুমি আমার এসে কও না চল টুনটুনি আজকে তোরে ফুচকা খাওয়াইতে নিয়ে যাই।
আল্লাহর রাস্তে আমার ভুল হয়েছে, মাফ করে দাও, আর জিন্দিগিতে হবে না। প্রত্যেক দিন তোমার আমি ফুচকা খাওয়াবো, ঠিক আছে? ফুচকা না খাওয়ালে আমার ফাঁসি হয়ে যাবে। এখন বলো, মাথার একটু টিপে দিবা?
পারুম না।
আচ্ছা ঠিক আছে, না পারলে না পারো, আমি তোমার কাছে মাথাটা দিয়ে রাখলাম, দেখো পারো কিনা চেষ্টা করো।
ভাই ফুচকা নেন।
ও।
ভাইজান, তুমিও কি তাহলে এই বিষয়ে কোনোই কথা কইবা না?
না, এবং আমি চাই যে তুই আমার সাথে এই ব্যাপারে কোনো কথা বলবি না।
আরে আজব বিষয়, ঘরের একটা বউ একটা গুন্ডার হাত ধরে পালায় গেল, এই বিষয়ে তোমরা কোনোই কথা বলবা না?
তুই আমার কি করবার কস? আমার ছোট ভাইয়ের বউ কিল্লিকে পলায় গেছে, আমি তার কারণ খুঁজে বের করুম?
আর আমি কি তোমার কারণ খুঁজে বের করতে বলছি?
তাইলে তাইলে কি আমি হ্যারে খুঁজে বের করুম?
আরে খোদা, মানে আমি কি তাও কইতে কইছি তোমার খুঁজে বের করতে কইছি একবারও?
তাহলে তুই আমার কি করবার কস?
আরে এই ঝামেলাটার মধ্যে কোনো বিপদ আপদ হইতে পারে কিনা সেইটা তো একটু চিন্তা করবা নাকি?
ওহো, সেটা চিন্তা করার জন্য কি আমার সংসদে যাইতে হইব?
তাহলে ঘরে বসে থাকলে কি সব সমস্যার সমাধান হয়ে যাব?
ঘরে কি ইচ্ছা করে বসে আছি? লজ্জায় বসে আছি, লজ্জায়। আমার তো তোর সামনে যাইতেও লজ্জা লাগে।
তাহলে একটা বোরখা এনে দিই, সে বোরখাটা পরে ঘরের মধ্যে খিল দিয়া বসে থেকো।
এই ফুলি, ব্যর্থ মেয়ে একটা।
কি ব্যাপার, ঘুমায় গেল নাকি? উঠো, তোমার সাথে একটু কথা কই।
কি কথা বলো?
এমনি শুয়ে শুয়ে কইতে পারুম না আমি,
বলো না।
এমনি কমু।
আচ্ছা, ওরে বাবা রে বাবা,
তোমার জন্য আমি আল্লাহর কাছে সবসময় কি দোয়া করি জানো?
কি?
যাতে আল্লাহ তোমার শরীর স্বাস্থ্য সবসময় ভালো রাখে, তোমার যেন আয় রোজগার বাড়ায় দেয়, তার সঙ্গে যেন একটু জ্ঞান বুদ্ধিও বাড়ায় দেয়।
হুম
এই যে দেখো, আমি মামার বাড়িতে বড় হয় একটা এতিম মাইয়া, রাস্তা থেকে তুইলা আইনা বিয়া কইরা তুমি আমার একটা নতুন জীবন দিছো। তুমি আসলে আমার দয়া করছো,
হুম
কিন্তু রাস্তার হোটেলের মেসের থেকে এই বাড়িতে বেশি সম্মান কি আমার কেউ দেয়?
কি হইছে?
আমি তো এই বাড়ির সব কাম করি, কই আমি তো কারোর মন পাই না।
ঠিকই কইছো।
তুমি আমার নিজের স্বামী হইয়া তুমি একটা বেলা আমার দিকে একটু তাকায়ও দেখো না।
দেখো অনেক রাত হইছে, এখন ঘুমাও। আমি একটা পিয়নের চাকরি করি তো, এদিকে অফিসে বসও নাই, বেশি দেরি করে গেলে 1 লক্ষ 1 কোটি প্রশ্নের জবাব আমার দিতে হয়।
তাহলে আমার প্রশ্নের জবাব দিব কেডায়?
তোমার আবার কিসের প্রশ্ন?
তাহলে আমি এতক্ষণ কি কইলাম তোমারে? এই যে তুমি ছোট্ট একটা চাকরি করো বলে আমি তোমার কাছে কখনো বড় কিছু আবদারও করি না। একটা শাড়ি তো দূরে থাক, একটা চুড়ি ফিতা পর্যন্ত আমি তোমার কাছে চাই না। তারপরেও তুমি আমার মনের দুঃখের কথাটা একটু শান্ত এত শুনতে পারো।
অবশ্যই শুনবো, কিন্তু তাই বলে এই মধ্যরাতে ঘুম থেকে উঠাইয়া?
তো মধ্যরাত ছাড়া আমি তোমার আর পাই?
ঠিকই কইছো।
বিয়ার 2 বছর হয়ে গেছে, এর মধ্যে আজ পর্যন্ত কোনোদিন আমার একটু কোথাও ঘুরতেও নিয়ে যাও নাই।
আরে বাবা রে আল্লাহ, আমার একটু বাঁচাও তুমি।
আমি তোমার এই সংসারে অশান্তি, আমি যন্ত্রণা, ঠিক আছে, তাইলে এই সংসারে আমি থাকুই না, আমি চলে যাবো।
আলহামদুলিল্লাহ, যাও আমার একটু শান্তিতে ঘুমাইতে দাও।
ও, আমি এই বাড়িতে না থাকলেই তোমাকে ভালো, তাই না? যামুগা আমি।